আর shakib khan ছাড়া এখন কোনো ছবি দেখতে চায় না, বুঝছেন? উন্নত মানের ছবি হইতে হবে, উন্নত মানের। এখন ইনভেস্ট করতে হবে বড় আকারে, বড় আকারে ইনভেস্ট করলে ছবি চলবে, আর নর্মাল ছবি চলবে না। রিভেঞ্জ টিভেঞ্জ এগুলি ছবি, এগুলি কোনো হল মালিকও নিতে চায় না।
তারা কি শুধু কি shakib khan ছবি দর্শকরা দেখবে?
shakib khan-এর ছবি, shakib khan-এর পাবলিকে তো প্রচুর প্রচুর পাবলিক,
কেমন সাড়া পাচ্ছেন?
সারা তো প্রচুর। এটা তো সিডর হয়ে গেছে, তুফান না, সিডর হয়ে গেছে অলরেডি।
সিডর হয়ে গেছে, তুফান থেকে সিডর,
সিডর,
সিডরের পর কি আসবে?
সিডরের পরে তো আসতেছে দরদ, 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 দরদ তো আরো খেল দেখাবে।
দরদ। আচ্ছা আচ্ছা।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আমাদের এলাকা এখানে মানিকনগর থেকে আসছি।
7 জন। আপনারা কে কে আসছেন? ফ্যামিলি?
হ্যাঁ, ফ্যামিলি মেম্বার, আম্মু, খালা, খালাতো ভাই বোন, নানু এগুলি।
আচ্ছা, আপনারা shakib khan-এর সিনেমা আসলে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখেন, অন্য নায়কের ক্ষেত্রে কেন হয় না?
না, shakib khan মানে একটা ঝলক আর কি বোঝা যায়। আমাদের দেশে ম্যাক্সিমাম আমাদের যে মধুমিতা হলে shakib khan-এর সিনেমাটাই সবাই দেখতে আসে। অন্য অন্য সিনেমা তেমন ভিড় হয় না, কিন্তু ওনার সিনেমাটাই ভিড় হয়।
কি বলবেন shakib khan-এর উদ্দেশ্যে?
উনি যেভাবে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আরো ভালো এগিয়ে যাবে। আর ওনাকে দিয়ে আমরা বাংলাদেশের মানুষ আশাবাদী ভালো সিনেমা।
shakib khan তো বর্তমানে বাংলাদেশে কোনো নায়িকার সাথে সিনেমাই করছে না, ইন্ডিয়ান আমেরিকান নায়িকার সাথে করতেছে।
বাংলাদেশে কোনো নায়িকার সাথে সিনেমা করছে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার একমাত্র, কারণ তার সাথে যে নায়িকাকে ভালো মানাবে সে তার সাথেই করবে। আর আমরা দেখছি যে অপু শাকিবের আগে যে জুটিটা ছিল সেটা বর্তমানে নেই, সেই জন্যই দর্শকরা আর কি মানে অন্য দেশের মেয়েদের সাথে নায়িকাদের সাথে সিনেমা করলেও সেটা গ্রহণ করে।
Thank you. দিকে তাকায় বলো,
ছবি দেই নাই, ছবি দেই নাই, কিন্তু না দেখে তারা স্যালুট করি,
কেন স্যালুট করো না দেখে বলো?
তারা অনেক ভালোবাসি,
তার ভক্ত আমরা আগের থেকে।
অন্তর থেকে ভালোবাসেন?
অন্তর থেকে ভালোবাসি তারে।
তুফান কি দেখছেন?
না।
দেখতে আসছেন?
জি।
টিকিট পাইছেন?
না।
এখানে তো 100 টাকা টিকিট 200 টাকা বিক্রি করে, কি করবেন?
তাও দেখবো।
তাও দেখবেন? কত টাকা হইলে দেখবেন?
যত টাকা হবে অত টাকা দিয়ে দেখবো।
মানে 500 টাকা হইলেও দেখবেন? Okay, thank you.
পরিবেশ নষ্ট হইব,
আমরা তো ওইটা চাই না, আমরা ভদ্র বলবেন, ভদ্র ছেলে আমরা দেখতে যাবো না, এটা হলো আমরা আশা।